নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল কন্যা রাশি। কালপুরুষের চক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। এই কন্যা রাশি উত্তরা নক্ষত্র, কন্যা রাশি হস্ত নক্ষত্র কিংবা জীবন কালপুরুষ যে বারোটি রাশির মধ্যে ও তাদের জীবন সংগ্রামের মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে মাথা নত করেননি, হার মানেননি বন্ধুরা। কন্যা সেই হার না মানা মানসিকতা, এই অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই বিশেষ গুণগুলি কিন্তু কন্যা রাশির মানুষকে সবার থেকে আলাদা করে তুলেছে। সমস্ত যতই বড় হোক না কেন, যদি মনে একবার জেদ ধরে নেন তাহলে কোনো বাধাই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে আটকাতে পারবে না, কারণ আপনারা হলেন বুধের আশীর্বাদপ্রাপ্ত রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা যারা পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিস্থিতিকে মানিয়ে নিয়ে নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করে এবং প্রতিটি প্রতিকূলতাকে নিজেদের সাফল্যের সিঁড়ি হিসেবে ব্যবহার করে, এবং এই বৈশিষ্ট্যগুলি কন্যা রাশির মানুষকে সবার থেকে আলাদা করে তুলেছে। এই বৈশিষ্ট্যগুলি কন্যা রাশির মানুষদের সবথেকে বড় স্ট্রং পয়েন্ট। তবে এরপর গ্রহের গতিবিধি পরিবর্তনের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এমন কিছু মহাজাগতিক পরিবর্তন শুরু হয়েছে বা শুরু হতে চলেছে যা আপনার জীবনে পরিবর্তনের পথে অনেকগুলো সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মহাকাশের সমগ্র গ্রহ নক্ষত্রের বিন্যাস এখন এমন একটা শুভ সংকেত দিচ্ছে যে আপনাদের জীবনে পুরাতন সব স্মৃতিকে পিছনে ফেলে রেখে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন কন্যা রাশি দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে এরকম একটা চিন্তায় ছিলেন, যারা দীর্ঘদিন ধরে কোনো ফল লাভের অপেক্ষায় ছিলেন, তারা এরপর সফলতার পাশাপাশি অনেক কিছু লাভ করতে পারবেন। আগামী দিনে কন্যা রাশির জন্য অপেক্ষা করতে চলেছে বেশ কিছু শুভ পরিবর্তন, শুভ খবর, যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ এরপর প্রভাবিত করবে, আপনার ভবিষ্যৎ জীবনের চলার পথ আরও সুন্দর, আরও মজবুত করে তুলবে। কন্যা রাশির জাতকদের জীবনে আজ থেকে দাঁড়িয়ে ছয় জানুয়ারি এবং সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আগামী পঁয়তাল্লিশ দিন সময়কাল ভীষণ শুভ পরিবর্তন আছে। প্রথমত মঙ্গল কিন্তু কন্যা রাশির জন্য আবারও একবার একক যোগ্য হতে যাচ্ছে এবং প্রবেশ করতে চলেছে মঙ্গল এই কন্যা রাশির সাপেক্ষে একাদশভাবে। অন্যদিকে শুক্র এই মুহূর্তে কন্যা রাশি হিসেবে নিযুক্ত বা পীড়িত থাকলেও আগামী দশই জানুয়ারি, এগারো জানুয়ারি এবং বারোই জানুয়ারি থেকে আগামী তিরিশে জানুয়ারি সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে এবং প্রবেশ করতে চলেছে কন্যা রাশিকে অষ্টমভাবে। সৃষ্টি হতে চলেছে কন্যা রাশি থেকে নবম পঞ্চম রাজযোগ, যার শুভ প্রভাব কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যার কন্যা রাশির ভাগ্যের ক্ষেত্রে পরিবর্তন শুরু করছে। বর্তমানে কন্যা রাশির মানুষ যে খুব একটা ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, খুবই খারাপ পরিস্থিতি যা তাও নয়। তবে কন্যা রাশি থেকে মঙ্গল বুধ শুক্রের ট্রানজিট, এরপর যে যে জায়গাগুলো সবথেকে বড় পরিবর্তন আসবে, যে সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলো ছিল সেগুলো আবার মিটে যাবে। যেসব জায়গায় মনের মিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব ছিল সেই জায়গাগুলোতেও সুন্দর এবং মজবুত হবে।
এরই পাশাপাশি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে দশম এবং পঞ্চম দৃষ্টি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তানের যোগ এবং চাকরি প্রাপ্তি, চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময় ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হল, প্রথমত, ইতিমধ্যেই কন্যা রাশির ষষ্ঠ ঘরের রাহু অবস্থান করার কারণে রাহু কেতুর সম্মিলিত প্রভাবের কারণে পারিপার্শ্বিক শত্রুর সংখ্যা মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে চাপ, একটা বাধা, একটা শত্রুতা না কোনো দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদিকে সমস্যায় ফেলার চেষ্টা করছে। বিভিন্ন কাজ করছেন, হয়ে যাওয়া কাজগুলি শেষ মুহূর্তে আটকে যাচ্ছে, শত্রুতার কবলে পড়ে যাচ্ছে। এরপর সে সমস্ত ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যায়। আপনাদের পরিবারে, আপনাদের পাড়া প্রতিবেশী বা অফিসে যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করেছিল, যারা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখস্য শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন আসবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থান আরও স্পষ্ট করে তুলবে। আপনার জয় লাভ দাবি এতদিন সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্রের পর একে একে শেষ হয়ে যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবন থেকে কন্যা পরবর্তী পরিবর্তন হতে যাচ্ছে, মঙ্গল হতে যাচ্ছে যোগ্য। তাই আগামী সময়ের মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয় তৎপরতা বৃদ্ধি করে দেখতে পাওয়া যাবে। ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি কিংবা মামাবাড়ি বা যারা বিবাহিত তাদের শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি বা অর্থপ্রাপ্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তার সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। আপনি এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন জেলে গেছে যে সমস্যায় পড়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, স্বাচ্ছন্দ্যের জীবন কাটাতে পারবেন। কন্যা রাশিকে ঘটতে চলা তৃতীয় সুখবরটি হল দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন, ঋণের বোঝা কমে যাবে। এরই পাশাপাশি আপনার জমানো পুঁজি বা আর্থিক শরীর এতটাই শক্ত হবে, ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক চিন্তাভাবনা দূর হতে দেখতে পাওয়া যাবে। এই কন্যা রাশি ভালোবাসা থেকে কন্যা জীবনে ঘটতে চলা চতুর্থ সুখবর হল বন্ধুরা, কর্মজীবনের শেষ চূড়া এরপর আরোহণ করতে পারেন। কন্যা রাশি ভালোবাসা মানুষরা আপনার কর্মজীবন এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বন্ধু সবার সুযোগ এরপর ধীরে ধীরে প্রাপ্তি করতে পারবেন। এতদিন ধরে কাজের ক্ষেত্রে, বিশেষত ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্সের যে কোনো কোম্পানির সেক্টরে কাজের ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে কাজের চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা একটা ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছিল।
এরপর সেই জায়গা থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। এরই সঙ্গে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা বেকার হয়ে বাড়িতে বসে আছেন, তাদেরকে চাকরি এবং কর্মপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। দীর্ঘদিন বেকার বেকার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এতে আমরা কন্যা রাশি ভালোবাসা থেকে বৃদ্ধি পেয়ে দেখতে পাব। কর্মের জায়গায় সুখবর বা শুভ হবে আপনার প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে সূর্যের ট্রানজিট হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। সূর্য প্রবেশ করতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে নবম ভাব থেকে দ্বিতীয় ভাবে। আমরা জানি যখনই কোনো রাশির বা লগ্নের দ্বিতীয়ভাবে সূর্য অবস্থান করে, তখন কিন্তু সেই রাশির জাতক জাতিকাদের অর্থ, ব্যবসা, চাকরি, কর্ম, বিবাহ বিভিন্ন দিক থেকে জীবনে একের পর এক উন্নতি আসে। তাই প্রথমত যারা দীর্ঘদিন ধরে নতুন ব্যবসা করার কথা ভাবছেন, তাদের জন্য খুব শুভ সময়। আগামী পঁয়তাল্লিশ দিন সময়কাল ব্যবসাগত দিক থেকে আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা, ব্যবসায়ী ও তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার কূটনৈতিক নেতৃত্বগুণ যা আপনাকে ব্যবসার জায়গায় সাফল্যের শিখরে পৌঁছে দেবে, ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটাবে, নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম বৃদ্ধি করবে।
আপনাকে সমাজ সংসারে সম্মানিত করবে এক সফল ব্যবসায়ী হিসাবে, এক সফল ব্যক্তিত্ব হিসাবে। এরই পাশাপাশি যারা import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ির সংলগ্ন দোকানপাট রয়েছে, আপনি যদি মহিলা গৃহবধূ হন, আপনি যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, আগামী সোমবার সেই জায়গায় আয় ইনকাম বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে পঞ্চম ভবিষ্যৎবাণী ছিল পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। পরিবারের মানুষজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে অবনতির কারণে যে সমস্যা, পরিবারের সুখ শান্তি যে দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে যাচ্ছিল, এরপর সেই জায়গা থেকেই সুখ শান্তি বজায় থাকবে। প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো আবেদন করেছিলেন, মূলত লাভ অ্যারো ম্যারেজের ক্ষেত্রে, অর্থাৎ ম্যারেজের জায়গায়, রেজিস্ট্রির জায়গায় যদি কোনো দীর্ঘদিনই আবেদন ছিল, তাদের ক্ষেত্রে এরপর প্রেম থেকে বিবাহ হওয়া, অর্থাৎ ম্যারেজ লোকটা জঙ্গি হতে যাচ্ছে। এই সময়ের মধ্যে রেজিস্ট্রি ম্যারেজ কিন্তু ভীষণ ভীষণভাবে লক্ষ্য করা যায়। অন্যদিকে যেন বিবাহ সম্পন্ন, বাগদান সম্পন্ন কোনো আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যায়। অন্যরূপ রোগ প্রতিরোধীর ক্ষমতা নিয়ে এরপর বৃদ্ধি দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশি ও নক্ষত্র পরিবর্তন ঘটেছে কন্যা রাশির সাপেক্ষে, যার জন্য আপনাকে স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্য সমস্যা মিটে যাবে, স্বাস্থ্যও ভালো থাকবে। এতদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে অনেক কাজের ক্ষেত্রে আপনি এগিয়ে গিয়ে বাধা পেয়েছেন। আর অনেক অনেক একশো আপনার স্বাস্থ্য সমস্যার কারণে আপনি কর্ম থেকে দূরে সরে গিয়েছেন। চাকরি, কর্ম ও ব্যবসা, পড়াশোনার ক্ষেত্রে স্বাস্থ্য সংস্থা এতদিন নানা রকম দিক থেকে প্রবলেম ক্রিয়েট করেছিল, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে কন্যা রাশি। ভালোবাসার মানুষরা ভ্রমণ কিন্তু আগামী দিনগুলিতে আপনার জন্য শুভ প্রভাব ফেলবে।
আপনার ওপর কিছু রোমাঞ্চকর সফরের জন্য, ভ্রমণের জন্য প্রস্তুত হন। আগামী সময়কালের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য নতুন যোগ তৈরি হচ্ছে, যা আপনার মনকে অনেকটা আনন্দিত করে তুলবে। অন্যদিকে কন্যা রাশির দশমভাবে দেবগুরু বৃহস্পতি এবং কন্যা হিসাবে একাদশ হবে মঙ্গল অবস্থান করতে চলেছে। বৃহস্পতি এবং মঙ্গল এই গমনাগমন কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে অর্থের ইনকাম ঘরে অর্থের আগমন বৃদ্ধি করবে। এতদিন ধরে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে চাকরি করত জায়গায় বাধা পাওয়ার পাশাপাশি অর্থ ইনকামের পথগুলোও অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। তবে এরপর সেই জায়গায় অর্থের ইনকাম এবং অর্থের সেভিংস এগুলি এক একে বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। আপনি কৃষক, ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, আগামী সময় অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে আপনার অর্থের ইনকাম বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা কোনো জায়গায় ঋণের জালে জড়িয়ে গিয়েছেন, যে কোনো ক্ষেত্রে ব্যাংকিং ফাইন্যান্সের ঋণ মুক্তির পারছেন না, কোনো মানুষের কাছ থেকে ঋণের জালে জড়িয়ে গিয়েছেন, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ফল আপনার ঋণগুলি এক একে মুক্ত করতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মঙ্গলবার বৃহস্পতির প্রভাবে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য ভালো কাজ করার ইচ্ছা, প্রত্যাশা এগুলো বৃদ্ধিতে দেখতে পাব। অন্যদিকে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ জন সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে শুক্র এবং বুধ আপনার রাশিতে প্রবেশ করতে চলেছে। অষ্টমভাবে বুধ এবং শুক্রের এই যে গমনাগমন, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তাদের সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা এটা বৃদ্ধিতে দেখতে যেমন পাব, ঠিক তেমনি ব্যবসার জায়গায় পার্টনারশিপে সেক্ষেত্রে নতুন কোনো পার্টনারের আক্রমণ করবে কিংবা যে পার্টনাররা যে তার সাথেই ব্যবসায় কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার একটা শুভ সময় আসছে। যে কোনো ব্যক্তিকে ব্যবসাগুলিকে আপনারা এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ছোট বড় মাঝারি যে কোনো জীবিকার সাথে যুক্ত থাকুন, যে কোনো জায়গায় চাকরি কর্মর সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় উন্নতির ভাব লক্ষ্য করা যাচ্ছে। উনি এই সময়কালের মধ্যে শনিদেবের মার্কি অবস্থান, যে কিন্তু কন্যা রাশি শুধু এই সময়ের মধ্যে আপনাকে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি এবং কর্মগুলিকে প্রাপ্তি ঘটাবে। অন্যদিকে রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের আগামী সময়কালের এগিয়ে যাওয়া নিজেদের আধিপত্য বিস্তার করতে পারবেন। আগামী পঁয়তাল্লিশ দিন সময় সাল দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে জানুয়ারি এবং ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত সময়টা বিভিন্ন দিক থেকে রাজনৈতিক মহলে এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে বিদেশ যাত্রার পথে তাদের বাধা দাঁড়ায় সংস্থা কিনতে কষ্ট চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে।
কন্যা শিশুদের স্বাস্থ্য সচ্চি, প্রতিদিন স্নান করে সূর্যপ্রণাম। অন্যদিকে ঝগড়া হলে বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।